যে কাজগুলো করলে মানসিক শান্তি মেলে সেই কাজগুলোও এখন আর করা হয়ে উঠছে না। আসসালামু আলাইকুম। সকালবেলা খুব সাহস করে আজকে বাজারে গিয়েছিলাম। আনিস অফিসে যাচ্ছিল, বললাম আমাকে একটু বাজারে নামিয়ে দিয়ে যেও। বাসায় হচ্ছে সবচেয়ে দরকার ছিল আমার চাউলের আর হচ্ছে মাছের। তো অনেক মাছই আজকে কিনে নিয়েছি। মাছের বাজারটা আমি যেদিন করি আসলে এভাবেই করি। 2 কেজি কই মাছ নিয়েছি, 2টা পাঙাশ মাছ, একটা পাঙাশ মাছ আমি এভাবে ছিলে কেটে এনেছি। আর কিভাবে লেজটা কেটেছে সেটাই দেখছি। মৃগেল মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, কাতলা মাছ নিয়েছি, সামুদ্রিক যে বড় মাছগুলো এটা আমার ভালো লাগে। আর হচ্ছে পোয়া মাছ নিয়েছি, বাইম মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি। আর এখানে আর একটা আলাদা করে রেখেছি, এটা এক বাসায় আমি পাঠাবো। এখানে তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আছে, আর আছে একটা পাঙ্গাস মাছ। তো এগুলা আলাদাই এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এগুলা একটা বাসায় পাঠাতে হবে। আর চাউলটা আমার সবচেয়ে ইমার্জেন্সি ছিল। আমি অনলাইনে চাউল অর্ডার করেছিলাম, একবেলা খাবার পর ওটা রেখে দিয়েছি, 3 দিন পর আবার আমি ওদেরকে ওটা রিটার্ন দিয়েছি। তারপর দোকান থেকে চাউল এনেছিলাম, সেটা রাইস কুকার ভরে পানি দিলেও যেন ভাত নরম হচ্ছে না, এমন চাউল খাওয়ার অভ্যাস আমার কখনোই নাই, সেটাও ফেলে রেখেছি। তো চাউলটাই মেন দরকার ছিল। আর একটু একটু সবজিও নিয়ে নিলাম, বাজারে আসলে খুব কম যাওয়া হয়। তো এটার মধ্যে হচ্ছে বিস্কিট নিয়েছি 3 রকমের। ওরা কিন্তু দেখেছে আমি বাজারে গিয়েছি, তারপরে এসে দেখি ওরা রুটি বানানো শুরু করে দিয়েছে, মানে সকালে রুটিটা শেষ হয়ে গিয়েছে। ওদের না মুখ ফুটে কোনো কিছু না বললে দেখে কিছুই বোঝে না। তো যাই হোক, আমি রাইডার কল করেছিলাম যে বাসাটায় খাবার মানে বাজার পাঠাই, 2 কেজি 2 কেজি করে 4 কেজি আটা নিয়ে নিয়েছি, ডাউল নিয়েছি, ডিটারজেন্ট নিয়েছি, বিস্কিট নিয়েছি 2-3 রকমের। আসলে আরও একটু করে বেশি পাঠাই আমি প্রতি মাসে এই বাসাটাতে, কিন্তু এবার না কোনোভাবেই আমার সেটা সুযোগ হয়ে উঠছিল না। তো আজকে রাইডার পেয়েছি, তারপরে হচ্ছে ওদেরকেই কল করেছি, কিন্তু মানসিক শান্তি আমার এখনও আসে নাই, কারণ চাউল পাঠাতে পারলাম না। ওই রাইডারে যারা আসবে ওদের সাথে ফোনে যখন কথা বলেছি ওরা বলল যে না, চাউল নিতে পারবো না। তো যাই হোক, তার জন্য খুব বেশি মানে শান্তি পাচ্ছি না। সবচেয়ে বেশি অস্থিরতায় ছিলাম আমি, এখনও কোরবানির মাংসটা সে বাসায় পাঠাতে পারি নাই। কি যে মানসিক কষ্টে ছিলাম এটা শুধু আমি আর আমার আল্লাহ জানে। তো যাই হোক, এখন ওই মাছগুলোর সাথে মাংস দিয়ে দেব। যতটুকুই পাঠাতে পারছি আসলে মানসিক শান্তি অনেকটাই হচ্ছে, কিন্তু পুরোপুরি না। আমি চেষ্টা করি 2 দিনে বাজার পাঠাই, একদিনে শুকনো আইটেমগুলো চাউল ডাউল আটা সহ দিয়ে দিই, আরেকদিন হচ্ছে মাছ মুরগি মশলাপাতি নাস্তা এই টাইপের জিনিস দেই। তো এবার আর সেটা হলো না, তবে চেষ্টায় আছি, ইনশাল্লাহ পারবো। আর এদিকে মাছ কাটতে আমিই বসে গিয়েছিলাম, আঞ্জুর একার জন্য কষ্ট হবে, আর আমার মাছ কাটা ভীষণ ফাস্ট ফাস্ট হয়। এখন শুধু চিংড়িগুলা বাকি, ওগুলা কেটে নিচ্ছে, আর যেগুলা কাটা হয়েছে আমি হালকা করে করে একটু ধুয়ে নিচ্ছি। অলরেডি অনেক বেলা হয়ে গিয়েছে, এর ফাঁকে ফাঁকে কিন্তু আমার দুপুরে রান্নাও করতে হয়েছে, আবার অফিসের খাবার দেবার চাপ তো থাকেই। তো আমি সব কিছু মোটামুটি করে ধুয়ে নিলাম। কই মাছও আসলে কেটে পরিষ্কার করতে হয় বাজার থেকে যতই কাটি, কিন্তু আজকে সেটাও করা হলো না। তো যাই হোক, এখন কোনো মতো ধুয়ে নিয়েছি, এগুলা আমি পলি করে এখন ফ্রিজে ঢোকাবো। দেন আমার নামাজ গোসলের সময় মনে হচ্ছে যে আমার নামাজের সময় কম হাতে আছে। আর এই যে শুধু চিংড়ি মাছটা কাটা হলেই হয়ে যায়। এই যে রুটিও করা লেগেছিলো, এর মধ্যে রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, সেগুলো এখন তুলে নিচ্ছি। আর হালকা করে দুপুরে রান্নাও করা হলো।